বন্ধুরা, চলে এসেছি আমরা সানসিটিতে। এখন আমরা সানসিটিতে ঢুকবো। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমার পিছনে যেই মার্কেটটি, আমরা এখন এখানে ঢুকবো। তো চলেন, let's go. এসে পড়লাম সানসিটির ভিতরে। এখন আপনাদের দেখানোর চেষ্টা করব যে ইলেকট্রনিক্স আইটেমগুলা এখানে। ভাই আপনারা ইলেকট্রনিক্স এমন কিছু নেই যে আপনারা পাবেন না এখানে। আপনারা এখানে আসলেই মনটা জুড়ে যাবে, কিনা লাগবে না ভাই। আপনারা একটু আইসা একটু দেখেন যে কত ধরনের প্রোডাক্ট যে এখানে পাওয়া যায়। ঠিক আছে, আমরা আজকে ইলেকট্রনিক্স আইটেমগুলো দেখানোর চেষ্টা করব, তবে দাম সম্পর্কে ধারণা দেব। আমরা আলাদাভাবে একটা ভিডিও করব, ওইখানে শুধু দাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়া হবে, কারণ দাম সম্পর্কে ধারণা দিতে গেলে এখন ভিডিওটি লং হয়ে যাবে, যেটা এখন সম্ভব না। তাই আপনাদের আমি ইলেকট্রনিক্স আইটেমগুলো দেখানোর চেষ্টা করলাম। এখানে ভাই কি নাই আপনারা বলেন, ইলেকট্রিক কেতলি, ইলেকট্রিক চুলা, ইলেকট্রিক ওভেন, আপনারা ইলেকট্রিক জাতীয় যত কিছু আছে এখান থেকে নিয়ে যেতে পারবেন। আপনারা আসলে এখান থেকে খালি হাতে কেউ ফিরবেন না। খালি হাতে ফিরবেন না বলতে মানে এখান থেকে এমন কিছু নাই যে ওই জিনিসটা নাই আপনি তার জন্য আরেকটা দোকানে চলে যাচ্ছেন, এরকম কিছু না। আপনি এখানে আসলে এভরিথিং, এভরি ব্র্যান্ড আপনি সব কিছু পাবেন, সব কিছু এখান থেকে নিয়ে যেতে পারবেন আশা করি। কারণ এখানে সাউন্ড সিস্টেম থেকে ধরে সমস্ত কিছু আছে। আমি আসলে ধরে ধরে দেখাচ্ছি না, আপনারা একটু দেখেন, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর এটা হলো মাত্র একটা সাইট, একটা অল্প একটু জায়গা এই সুপার শপটার। ঠিক আছে, এই সুপার শপটা আমার মনে হয় সারাদিন আপনাদের ঘুরিয়ে ঘুরে দেখালেও আমার মনে হয় কমতি হয়ে যাবে, কারণ এখানে এত কিছু। এটা হলো নিচের ফ্লোরে একটা অল্প একটু জায়গাতে আপনাদের দেখাচ্ছি। তো চলেন একটু সামনের দিকে যাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে ইলেক সরি এখানে কসমেটিক্স আইটেমগুলা, এখানে মেয়েদের যে কসমেটিক্স আইটেমগুলা সব কিছু পেয়ে যাবেন আশা করি। সব ব্র্যান্ডের কসমেটিক্স এখানে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আসলে ভালোভাবে দেখাতে পারছি না, কারণ আমাকে ভালোভাবে দেখাতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, যার কারণে আমি ধরে ধরে দেখাতে পাচ্ছি না। তবে আমি সামনে যে ভিডিওটা করব ওই ভিডিওতে আপনাদের সব কিছু প্রাইস দিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো পারফিউম বডি স্প্রে যে সাইডটা, এই সাইডটাতে হলো সব পারফিউম এবং বডি স্প্রে এবং আতর এখানে আছে। দেশি বিদেশি ব্র্যান্ড, যত পৃথিবীতে যত ব্র্যান্ড আছে আপনি এখানে পেয়ে যাবেন। এবং খুব কম দামে এখানে তারা সেল করছে এই সেন্ট, বডি স্প্রে, আতর, ঠিক আছে, পারফিউমগুলা। তো আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন তাদের। এদের এত কালেকশন আপনারা আসলে সরাসরি দেখলে বুঝতে পারবেন যে এত আইটেম তাদের। তো আপনারা দেখেন, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের। আসলে ইচ্ছে করে সবই কিনে নিয়ে যেতে, কিন্তু তা তো আর সম্ভব না। তো আপনারা দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং কোন বিষয়ে ভিডিও করলে আপনাদের ভালো লাগবে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমি চেষ্টা করব সেই ভিডিওটি করতে, করার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন একটি সেন্ট, খুবই ভালো মানের সেন্ট স্প্রে পাওয়া যায় এখানে। তো আজকে ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।